হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদের কিছু লেহেঙ্গা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই বাচ্চাদের লেহেঙ্গা সাইজগুলো হবে আপনার 4 বছর থেকে 7 বছর বাচ্চাদের হবে। তো আমি এক এক করে আমার কালেকশনগুলো দেখাচ্ছি, অবশ্যই একটু ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। প্রথম যেটা দেখাচ্ছে একটা সিভিট কালার দেখাচ্ছি, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। প্রথমে লেহেঙ্গা গেটটা দেখাচ্ছি, এটা লেহেঙ্গাটা অনেক গর্জিয়াস কাজ করা হবে। এটা সম্পূর্ণ স্টোন, রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। এটা দেখেন উপর থেকে নিচে পর্যন্ত কাজ করা আছে। এটা খুব সুন্দর পিটানো কাজ করা আছে। আর কাপড়টা খুব সফট কাপড়ের উপর, শিফন কাপড়ের উপর। এটা ভিতরে একটা সফট লাইনিং দিয়ে আছে, আরামদায়ক একটা লাইনিং দিয়ে আছে এটার। তো এটা উপরে পাটটা দেখিয়ে দিচ্ছি, বাচ্চা লেহেঙ্গার উপরে যেটা টপসটা কিন্তু খুব চমৎকারভাবে কাজ করা আছে, অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে দেখেন। এবং পিছনে একটা ফিতা দেওয়া আছে বডি ছোটো বড় করার জন্য, এটা বডি ফিটিংয়ের জন্য একটা ফিতা দেওয়া আছে, সাথে একটা ওড়না দিয়ে আছে। আর এটা প্রাইস পড়বে মাত্র 2050 টাকা। ওড়নাটা কিন্তু সেম কাজ করা আছে। এটা তিনটা কালার হবে। এখন যে কালারটা দেখাবো একটা জাম কালার উপর, জাম কালারটা কিন্তু খুব সুন্দর কালার। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে লেহেঙ্গার স্কার্টটা, এটা খুব গর্জিয়াস কাজ করা। এটা জাম কফি কালার, অনেক সুন্দর কাজ করা আছে দেখেন, পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। এটার সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে একটা সেম কাপড়ের ওড়না আছে, সেম কালারের কাজ করা হবে। এখন যেটা দেখাবো একটা রানী কালার উপর কালার। এখন দেখাবো রানী কালারের উপর, প্রাইস 2050। 4 বছর থেকে নিয়ে 7 বছর বাবুদের জন্য কালেকশন। এটা হচ্ছে রানী কালারের উপর। তো এটা পুরো টপসটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু হাতা ভিতরে দিয়ে আছে, হাতা ভিতরে দিয়ে আছে, আপনার চাইলে হাতা লাগিয়ে নিতে পারবেন। সাথে একটা ওড়না আছে। তো চলে যাচ্ছে আরেকটা ডিজাইনের, এটা তিনটা কালার দেখালাম এই ডিজাইনটার, আরেকটা ডিজাইন আছে, সেম প্রাইজে থাকবে এটা। এটা প্রাইজে থাকবে 2050 করে। প্রথম যেটা দেখাচ্ছে একটা অফ হোয়াইট কালার উপর দেখাচ্ছি, এটা এটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো উপর বডিটা দেখাচ্ছি, এটা টপসটা। এটা হচ্ছে টপসটা, প্রাইস পড়বে 2050। সাথে একটা ওড়না আছে এটার, ওড়নাটা সেম কাপড়ের কাজ করা আছে। এখন যেটা দেখাবো একটা রানী কালার উপর, এটা চারটা কালার হবে। পুরো পিটানো কাজ করা, এটা রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে এটার। প্রাইস পেয়ে যাচ্ছেন 2050 টাকা। তা উপরে বডিটা দেখাচ্ছি এটার, এটা হচ্ছে উপর বডিটা। তো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা সেম কাপড় হবে, কাজ করা হবে এটার। এখন আরেকটা কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা কালার।
প্রাইস পেয়ে যাচ্ছেন 2050 টাকা করে। এর উপর বডিটা দেখাচ্ছি। 4 থেকে 7 বছর বাবুদের কালেকশন। আজকে যা দেখাবো 4 থেকে 7 বছরের বাবুদের কালেকশন দেখাচ্ছি। সাথে একটা ওড়না আছে, এটা ওড়নাটা কাজ করা হবে। এখন যেটা দেখাবো একটা জাম কালার উপর, এটা হচ্ছে জাম কালার। এটার উপর বডিটা দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি শপে আসতে চান আমি শপের ঠিকানাটা বলে দিচ্ছি এটা। আর যদি পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যার যত পিস লাগে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে একটা ওড়না আছে। তো আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি এটা। এটা হচ্ছে ইমাম ফ্যাশন। এটা দোকান নং 3/84, চতুর্থ তলা, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আসলে পেয়ে যাবেন। এটা গাউসের অপোজিটে। আর অর্ডার করার জন্য একটা নম্বর বলে দিচ্ছি, এটা নম্বর হচ্ছে 01301885505। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।